Hello, আসসালামু আলাইকুম, কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি নতুন একটা আনবক্সিং ভিডিও নিয়ে।
হ্যাঁ, কেসও দেয়।
হচ্ছে iQOO Z ten X, iQOO Z ten X Indian global variant, ছয় একশো আঠাশ জিবি, একদম ফ্যাক্টরি সিল প্যাক করা প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন একদম ফ্যাক্টরি সিল প্যাক করা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা নেওয়ার জন্য মুগদা মান্ডা থেকে এই যে ভাই আসে, ভাইয়ের নাম কি? জাকারিয়া ভাই, কেমন আছেন আপনি? ভালো আছেন ভাইয়া? মুগদা থাকেন? ভাইয়া নেওয়ার জন্য আসে ওনার পছন্দের ফোন আইকিউ। এটা হচ্ছে গিয়ে গ্লোবাল ভার্সন আর কি, এটা চাইনিজ ভার্সনও হয়ে থাকে, তো এটা যেহেতু গ্লোবাল ভার্সন, তাছাড়া এটা হচ্ছে আবার ফ্যাক্টরি সিল প্যাক, যেটা দেখে ভালো লাগতেছে, এর জন্য ভাবলাম একটা ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি। জাকারিয়া ভাই এটা কাটবে, আর যাকে ভাইয়া কাটেন, বিসমিল্লাহ বললে। হ্যাঁ
এই সাইডে
জাকারিয়া ভাই এখান দিয়ে দেন আপনি, এই যে সাইড দিয়ে কাটারটা ভরে, হ্যাঁ হ্যাঁ টান দেন, হ্যাঁ এই তো হয়ে গেছে, ঘুরে ঘুরে কাটলেই হলো। ভাই এটা আপনি পলিটা আপাতত খুলে ফেলেন, তাই না? বাহ কি মোটা পলি না? হ্যাঁ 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 ছিঁড়ে ফেলান এখন। তো সাথে আরো ভাই ব্রাদার আছে, কিন্তু এনারা আসবে না ভিডিওতে, তাই ওনাদের নিচ্ছে না। হুম, ইনটেক আরো কাটতে হবে, সিল কাটতে হবে ভাইয়া।
কাটো এখান থেকে।
একদম ফ্যাক্টরি সিল প্যাক করা এই প্রোডাক্ট অ্যাভেলেবেল সবসময় পাওয়া যায় না, যার কারণে আর কি না। আর এখন উঠান তাইলেই হবে। আইকিউ জেড টেন এক্স খুবই সুন্দর ফোন, এই বাজেটের মধ্যে এটা একটা অনেক ভালো একটা ফোন হবে, যারা ইউজ করবে তাদের জন্য ভালো হবে। তো খুলতেছে, এর নাম হচ্ছে, এই কালারটা আপনারা সচরাচর দেখবেন অ্যাপেলের মধ্যে আলট্রা মেরিন কালারটা বলে। ভাই কালারটা দেখান তো একটু, যে ব্রাদার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
অ্যাপেলের কালার দিচ্ছে তো, আলট্রা মেরিন সিক্সটিনের কালার। তো আনবক্সিং হয়ে গেছে, ওটা তো দেখাই কি আছে সাথে। ট্রান্সপারেন্ট একটা কাভার, কেবল, অ্যাডাপ্টার। কত ওয়াটের চার্জার দেখছিলেন?
চৌচল্লিশ চৌচল্লিশ।
চৌচল্লিশ ওয়াটের চার্জার, বাহ কড়া। এত কম মূল্যের মধ্যে এত সুন্দর একটা ফোন, জাস্ট চিন্তা করা যায়। খুবই সুন্দর একটা ফোন। এই ডিভাইসটা যারা নিতে চান, যাদের অল্প প্রাইস বাজেট, তাদের জন্য এটা বেস্ট একটা অপশন হতে পারে। তো এই ফোনটা নেওয়ার জন্য চলে আসবেন বসুন্ধরাতে, আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা দেখে বা আমাদের ডিসক্রিপশন থেকে ঠিকানা নিয়ে চলে আসবেন। অ্যারাউন্ড মানে বিশ হাজারের ভিতরে এত সুন্দর একটা ফোন, খুবই সুন্দর। বেসমেন্ট একের পনেরো নম্বর সবাই চলে আসবেন। ফোন ফ্যাক্টরিটা আমরা অ্যাক্টিভ করে বাকিটা দেখাবো। আসসালামু আলাইকুম।